এসেছিলাম।
সকালে এসে মাসির বাড়ি চলে গেছিল, তারপরে এখন আমাকে নিয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ,
আমি পড়তে গেছিলাম। আর মা সাইকেল নিয়ে বলছে সাইকেলটা অনেক রানিং আছে। মায়ের কষ্ট হচ্ছে না সাইকেল চালাতে, বলো মা।
না কোনো কষ্ট নেই, ভালো।
তো দোকানে যাওনি, জল পড়নি।
আসো আসো আসো। কি করছিলে মা এতক্ষণ?
একটু খাচ্ছিলাম।
খাওয়া হয়ে গেছে? সময় তো আছে। এই তোমার জন্য দই এনেছে, আমি কিছু নিয়ে আসিনি, কালকে কিনবো। কালকে আমরা, তোমার কালকে পড়া আছে?
টক দই।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
কি করে?
কেন তোর পড়া নেই?
হ্যাঁ, ওর তো ছুটি।
কালকে ওই একটা মেকআপ কিনবো।
ও তো ও তো কি মেকআপ, ওইসব ওইসব দোকান দিয়ে বা মেকআপ। তো দোকানে যাওনি, জল পড়নি।
আসো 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 আসো। কি করছিলে মা এতক্ষণ?
একটু খাচ্ছিলাম।
খাওয়া হয়ে গেছে? সময় তো আছে। এই তোমার জন্য দই এনেছে, আমি কিছু নিয়ে আসিনি, কালকে কিনবো। কালকে আমরা, তোমার কালকে পড়া আছে?
টক দই।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
কি করে?
কেন তোর পড়া নেই?
হ্যাঁ, ওর তো ছুটি।
কালকে ওই একটা মেকআপ কিনবো।
ও তো ও তো কি মেকআপ, ওইসব ওইসব দোকান দিয়ে বা মেকআপ।
আমি ঠাম্মিকে হাত পাততে বলছো কেন?
হাতটা বসাবো। হুম হুম নেল পালিশ পরাবো তাই।
তাই ভালো মনো নেল পালিশটা।
ভালো, কিন্তু আমার এই রংটা প্রিয় না, আমার পিঙ্ক কালার।
এই যে কালকে কাঁসার থালা কিনে এনেছিল, এটার মধ্যে কি মানে কয় টাকা? পঁয়ত্রিশ। ও, কাঁসার থালা আর বাটি, দেখো বাটিটা কত বড়, দেখতে কত সুন্দর। আমার মা আম কিনে এনেছে আবার এগুলো।